এ বাবা, H S C exam কি আবার শুরু হয়ে গেল? হ্যালো, আজকে ছিল আমার এইচএসসির আইসিটির প্র্যাকটিক্যাল এক্সাম। আমি এখানে তৈরি হয়ে গেছি। এরপর আমি আমার ব্যাগটা তৈরি করে নিচ্ছি। ফার্স্টে এখানে আমি আমার ফাইলটা নিয়ে নিচ্ছি। ফাইলে দেখি লাস্ট যে এক্সামটা দিয়েছিলাম সেটার প্রশ্ন এখনও আছে। যাই হোক, প্রশ্নটা রেখে দিলাম। এখানে আমার অ্যাডমিট কার্ডটা আছে যেটা আমাকে নিয়ে যেতে হবে, এবং আইসিটি প্র্যাকটিক্যাল, সেজন্য আইসিটির খাতা লাগবে, আর লাগবে টাকা, যেটা লাগবেই বাইরে গেলে। এরপর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে ছাতা, কারণ আজকে খুবই বৃষ্টি হচ্ছিল। এরপরে লাগবে হচ্ছে ঘড়ি। ঘড়িটা আমার খুবই প্রয়োজন হয়। আর আমি ভেবেছিলাম যে আমার এইচএসসির লাস্ট এক্সামটা আমি ব্লগ করব, বাট সেটা তো সৌভাগ্য আর হলো না। তাই ভাবলাম আজকে আইসিটির প্র্যাকটিক্যাল আছে, এটাই শেষ, তো এটাই ভিডিও করি। এখানে দাদা আমাকে দিয়ে আসছিল আজকে। তারপর আমরাও একটা অটো নিয়ে নিই, অটো নিয়ে কলেজে চলে যাই। এই যে এখানে প্র্যাকটিক্যাল এক্সাম শুরু হয়ে যায়। যে ক্যাম্পাসে দেখছিলাম বিএনসিসির মেয়েরা এখানে ট্রেনিং নিচ্ছে, আমরা বিএনসিসি করি নাই। এই যে সাথী, আমার নাম যমজ বোন সাথী, তার ডাক নাম, বাট তারা ভালো মানে মেইন নাম আছে স্নেহা, এবং এমনই যমজ যে আমাদের টাইটেলটাও সেম, বিশ্বাস বিশ্বাস, স্নেহা বিশ্বাস, স্নেহা বিশ্বাস, ওর ডাক নামটাই সাথী। আর এখানে সাথী আজকে লাস্ট ডে বলে তার খুব কষ্ট লাগছিল, সে তো কান্না বলছে আমি কান্না করে দিচ্ছি। আর এখানে আমি বলছিলাম হাই স্কুল থেকে কানলাম না, তোর মনে হয় কলেজে কান্না করব। এরপর এই যে মহিলা, আমাদের মহিলা কলেজের জাতীয় একটা আয়না, এখানে সবাই সেলফি তোলে, ভিডিও করে। এরপর আমি কলেজ থেকে বের হয়ে যাই এবং বের হওয়ার পথে দেখি কি বালিতে অনেক আমড়া পড়ে, ছোট ছোট বাট অনেক আমড়া পড়ে। সেটাই সাথী আমাকে বলছিল এগুলো নে। তা আমিও আবার বালির উপর উঠে গেছি সেই আমড়াগুলোকে <laughs> নেওয়ার জন্য। সে আমড়াগুলো এখান থেকে আমি নিচ্ছিলাম, অনেকগুলো আমড়া নিয়ে আসছি আমি আজকে বাড়িতে। মানে আরও তো কত ছিল, আমি তো আনছি তাও অল্প বলতে গেলে, অনেক পড়েছিল আসলে ছোট ছোট তো, যেগুলো বড় বড় ছিল সেগুলো নিয়ে গেছে। একটা কি দুটো আমি বড় বড় পেয়েছি, তাছাড়া সবই ছোট ছোট ফুলও মতো। যাই হোক, এগুলো নিয়েই চলে আসছি। এরপরে সাথী, এখানে আমি বলছিলাম এই দেখ এগুলো আমি নিয়ে, আমি ওকে বলছিলাম এগুলো আমি কীভাবে নেবো, ও বলছিল হ্যাঁ ওইভাবে হাতে করে নে, বাজারে গিয়ে বিক্রি করে দে। তা আমি বলছিলাম যে বাজারে গিয়ে বিক্রি করবো মানে। এরপরে এখানে একটা বাতাবি লেবু ছিল, আমি বলছিলাম এটা পারি, ও বলছে লাফ দে লাফ দে, আমিও বলছি তুই লাফ দে। এই দেখুন দুই ব্লগার, এরা কি বলবো জানি না, আমরা কি মাথায় আসছিল এভাবে ভিডিও করছি। আসলে ব্যাক ক্যামেরাতে ভিডিও করছিলাম, ভাবলাম যে সেলফি ক্যামেরায় ভালো ভিডিও কোয়ালিটি আসবে না, সেই জন্য আমি ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করছি। আর এখানে যে দুইজনে কি বলছিলাম ভগবান জানে। এখানে মেনলি আমরা একটা পোস্ট নিয়ে, ফেসবুকে একটা ভাইরাল পোস্ট নিয়ে কথা বলছিলাম। আর এখানে কিনতে আসছি ইয়ারফোন। লাইফে এখন পর্যন্ত যে আমি কী পরিমাণ ইয়ারফোন কিনেছি, ইয়ারফোনের টাকা যদি এতদিন থাকতো তাহলে আমি বড়লোক হয়ে যেতাম। এরপর এখানে আমি আমার ফোন খুঁজছিলাম, যে ফোন ছিল সাথীর হাতে। এরপর এখানে বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টি শুরু হওয়ার পর আমি একটা রেস্টুরেন্টে যাই, এখান থেকে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।